আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ওষুধ কোম্পানিতে চাকরি করার জন্য আগ্রহী তাদের জন্য সুসংবাদ। Incepta Pharmaceuticals Limited medical promotion officer পদে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোকবল নিয়োগ করবে। এই ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে তা হল, আগ্রহী প্রার্থীকে অবশ্যই বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সহ স্নাতক পাশ হতে হবে। তবে ব্যাচেলর ইন সায়েন্স অথবা মাস্টার্স ইন সায়েন্স সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। ফ্রেশারদের পাশাপাশি ১-২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের বাংলা ও ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে জানতে হবে। দেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স ৩০ বছরের নিচে হতে হবে। যাদের স্নাতক ও স্নাতকোত্তর পরীক্ষার রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। প্রার্থীকে নিয়মিত ডাক্তার ভিজিট করতে হবে এবং প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে যে সকল সুযোগ সুবিধা আপনি পাবেন তা হলো, বেতনের পাশাপাশি সেলস ইনসেন্টিভস এবং প্রফিট বোনাস, বছরে ২ ঈদ সহ ৩টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, টিএডিএ, মোটরসাইকেল এবং মোবাইল অ্যালোয়েন্স, গ্রুপ ইন্স্যুরেন্স এবং সিটি অ্যালোয়েন্স। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় প্রার্থীকে তার জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র এবং একাডেমিক সার্টিফিকেটগুলোর মূল এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। ওয়াক ইন ইন্টারভিউটি যথাক্রমে ঢাকা, রংপুর ও রাজশাহীতে অনুষ্ঠিত হবে। আপনাদের সুবিধার্থে ঠিকানাগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ঢাকাতে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ২০২৪-এর ডিসেম্বরের ৩, ৪ ও ৫ তারিখ সকাল ৯:৩০ থেকে বিকাল ৫টা পর্যন্ত এবং রংপুর ও রাজশাহী বিভাগে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ৪ ও ৫ তারিখ সকাল ৯:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত। নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।